সম্রাট আকবর ভারতীয় উপমহাদেশের একজন প্রভাবশালী শাসক। তার রাজনৈতিক দূরদর্শিতা যেমন ছিল অসাধারণ, তেমনি ধর্মীয় চিন্তায়ও তিনি খুঁজেছিলেন একতা। কিন্তু সেই একতা খোঁজার চেষ্টাই এক সময় তাকে নিয়ে যায় মূলধারার ইসলামী বিশ্বাস থেকে এক ভিন্ন পথে। পনেরোশো বিরাশি খ্রিস্টাব্দে তিনি প্রবর্তন করেন এক নতুন ধর্ম, Din-i-Ilahi. এই ধর্মে তিনি ইসলামের পাশাপাশি হিন্দু, জৈন, খ্রিস্টান ও পার্সি ধর্মের কিছু দিক একত্র করার চেষ্টা করেন। কিন্তু ইসলামী চিন্তাবিদদের দৃষ্টিতে এই পদক্ষেপ ছিল ভুল পথের দিকেই এক বড় পদক্ষেপ। ইসলামে স্পষ্ট বলা হয়েছে, আজ আমি তোমাদের জন্য তোমাদের দ্বীনকে পূর্ণাঙ্গ করে দিলাম, আর তোমাদের প্রতি আমার অনুগ্রহ সম্পূর্ণ করলাম এবং ইসলামকেই তোমাদের জন্য ধর্ম হিসাবে মনোনীত করলাম। সূরা মাইদা আয়াত তিন। এই আয়াত থেকে বোঝা যায়, দ্বীন বা ধর্ম কেবল আল্লাহর পক্ষ থেকেই নির্ধারিত এবং তা পূর্ণ হয়েছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। তাই যখন আকবর নিজে একটি নতুন ধর্ম প্রবর্তনের উদ্যোগ নেন, অনেক ইসলামী আলেম তা মনে করেন বিদাত ও বিভ্রান্তি। কারণ দ্বীনের মূল উদ্দেশ্য মানুষের ইচ্ছা ও পরীক্ষার উপরে নয়, বরং তা আসে ওহির মাধ্যমে, যা শুধুই নবী ও রাসূলগণের মাধ্যমেই সম্ভব। Din-i-Ilahi ছিল মানবতাবাদী চিন্তার প্রতিফলন, কিন্তু সেটি ছিল ঈমান ভিত্তিক ইসলামী বিশ্বাস থেকে বিচ্যুতি। আকবর হয়তো চেয়েছিলেন শান্তি ও সহাবস্থান, কিন্তু ইসলামী দৃষ্টিতে সত্যিকারের শান্তি আসে তাওহীদ ও রাসূলের দেখানো পথের অনুসরণে। ইতিহাস থেকে আমরা শিক্ষা নিতে পারি, উদারতা ও সহনশীলতা গুরুত্বপূর্ণ, কিন্তু দ্বীনের মৌলিক কাঠামো ও বিশ্বাসের উপর কখনো আপোষ করা যায় না। হেদায়াত কেবল আল্লাহর পক্ষ থেকেই আসে। সূরা বাকারা আয়াত দুই।